দ্বিতীয় সন্তানের ছবি প্রকাশ করে যা বললেন পরীমনি। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছেন। তবে এই সন্তান গর্ভে ধরেননি তিনি। গত মাসে ছয় দিন বয়সী এক কন্যা শিশুর দত্তক নিয়েছিলেন পরীমনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। মেয়ের জন্য আকিকাও সম্পন্ন করেছেন। দুই সন্তান রাজ্য ও প্রিয়মকে নিয়েই তার সুখের সংসার। এখন তাদের নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাতে দেখা যায় এই অভিনেত্রীকে। পরীর সংসারে এই নতুন অতিথিকে নিয়ে ভক্ত অনুরাগীদের আগ্রহ শেষ নেই। মেয়েকে দেখাবেন বলে সময়ও চেয়েছিলেন অভিনেত্রী, দেখিয়েছেনও একবার, কিন্তু এতে মন ভরেনি ভক্তদের। এবার কোলে তুলে মেয়েকে প্রকাশ্যে আনলেন পরী। সঙ্গে জানালেন দুই সন্তানকে নিয়ে তার অনুভূতির কথা। মঙ্গলবার পরীর সংসারে নতুন অতিথির আগমনের এক মাস পূর্ণ হয়েছে। এদিন মধ্যরাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী। সঙ্গে যোগ করেন কন্যা শিশুর প্রিয়ম ও ছেলে রাজ্যের কিছু ছবি। রাজ্য প্রিয়মকে নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরী লিখেছেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা। আমার মেয়ে এক মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এতে ভক্তদের সাড়াও ছিল চোখে পড়ার মতো। কেউ কেউ মন্তব্য করে ঘরে লিখেছেন, মা পরী সত্যি অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্ম প্রিয়ম আর পরী মাশাল্লাহ, সুখের জীবন এভাবেই সুখময় হোক। আর এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেন অভিনেত্রী। বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামের বিশ্ব চিনবে ওকে। ছেলের পর মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার ছয় দিন হলো ওর। আমার ঘরের ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনেই সই করার পর মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন।